আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আজকে দর্শকদেরকে দেখাবো আমাদের এখানে দুইজন সিনিয়র অপারেটর আছে যারা হচ্ছে ব্যাক পকেট 1-4 100 পেয়ার করে করে, ঠিক কি না? এই যে দেখেন, ওনারা হচ্ছে লিভাইজের ব্যাক পকেট 1-4 করতেছে।
ঠিক।
পকেটটা কিন্তু অনেক বড়, তাও ওনারা কিন্তু 150 মানে 100 করে হয় না ঘন্টায়।
ঠিক।
একটু বড় হইলে একটু কম হয়, তবু ওনারা ঘন্টা প্রতি 100 করে টার্গেট দিচ্ছে। এটা কিভাবে করেন আপা, একটু স্টার্টিং এ দেখান, বুঝিয়ে বলেন।
এমন বড় পকেট হলে করা যায় একটু 100, কিন্তু কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ।
আর ছোট পকেট হইলে
ছোট পকেট একটু হলে করা যায়।
120 হয়, কত হয় তখন?
120 না,
100 প্লাস হয় নাকি?
প্রতি ঘন্টা তো 100 করা যায় না,
কত করে হয়?
এমনই হয়।
95 100 করে হয় না আপা?
হ্যাঁ হ্যাঁ
যাক, এটাও কম কি, আগে তো এটা হইতো না, এখন তো হচ্ছে, ঠিক কি না?
ঠিক।
আগে আমরা সচরাচর দেখছি 70 পেয়ার 80 পেয়ার এরকম করে করতেছে।
আগে অনেক কম হতো, এখন
হ্যাঁ, এখন হচ্ছে 95 100 করে করতেছে। এটা তো আসলে একটা মানুষ হচ্ছে চাইছে এই জন্য সম্ভব হয়েছে, স্কিলড হয়েছে,
দৃষ্টিভঙ্গির পরিবর্তন হলে এটা
দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে, শুরু হয়েছে পরিবর্তন।
পজিটিভ মাইন্ড দিচ্ছে, সবচেয়ে পজিটিভ মাইন্ড। আমরা এখন কিন্তু অনেক মানে পজিটিভ মাইন্ডে কিন্তু অনেক কিছু আমরা এখন পজিটিভ মাইন্ড
আচ্ছা, মানে পজিটিভলি চিন্তা করলে সম্ভব।
আর পজিটিভলি চিন্তা করি এখন, কিন্তু আগে কিন্তু এটা হতো না।
এই যে দেখেন, এটা কিন্তু উনি কিন্তু হচ্ছে মানে ভিডিও তার এখানে আমরা স্পিড বাড়াচ্ছি না, আপনারা খেয়াল করে দেখেন। এই যে স্টার্ট করছে কত, 52 সেকেন্ড, 53 সেকেন্ডে স্টার্ট করছে। ওনার একটা গার্মেন্টস কমপ্লিট হইতে কতটুকু সময় লাগে, সুতা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে single needle lock stitch machine. আপা কতদিন হলো আপনার এখানে, আমাদের এখানে চাকরির বয়স?
4 বছর 5 মাস চলতেছে।
4 বছর 5 মাস। তার আগে কই ছিলেন?
তার আগে চাকরি করে গেছিলাম বাসায়।
আমাদের এখানে চাকরি করে গেছিলেন।
হ্যাঁ গেছি,
তার আগে কত বছর করছেন?
5 বছর করছিলাম।
5 বছর। তাহলে তো আপনার অনলাইন এবারে 9.5 বছর হয়ে গেছে। তো চাকরি ছেড়ে যে গেছেন, আবার আসলেন, অন্য কোথাও যাইতে ইচ্ছে করে নাই? অনেক সময় হয় না যে
না, সমস্যা ছিল এই জন্য বাসায় গেছিলাম।
না না অনেকে আছে না যে চাকরি করে গেছি এবার আর ডেনিমেকে যাবো না, অন্য জায়গায় যাবো, এরকম হয় না? তা আপনার ক্ষেত্রে এরকম হয় নাই না
না।
আপা? আপা লজ্জা বোধ করতেছে বলতে।
না না না,
আচ্ছা, এটা আসলে বিষয়টা হচ্ছে আমাদের যারা পুরাতন অপারেটর তারা কিন্তু ঘুরে ফিরে আমাদের এখানেই চলে আসে।
আমি 99%, 99, 1%, 99।
হ্যাঁ, মানে অন্য জায়গায় মানে আরো ভালো সুযোগ সুবিধা আছে, কিন্তু আমি দেখছি যে ঘুরে ফিরে আবার চলে আসে।
তারপর
এই যে দেখেন, একটা পকেট উনি ডেকো করতে কত সময় নিচ্ছে।
আপা, গার্মেন্টসে যে 9.5 বছর চাকরি করছেন, কোনো সঞ্চয় করতে পারছেন?
হ্যাঁ পাচ্ছি, ছেলে লেখাপড়া করছে, ছেলে সরকারি চাকরি করতেছে।
সরকারি চাকরি করতেছে, মাশাআল্লাহ।
হয়, এই নিকে আছে জেল পুলিশে।
কিসে? জেল পুলিশে। দেখছেন আপনি, এই যে আপনার ছেলে যে বর্তমানে গভর্নমেন্ট জব করতেছে, হ্যাঁ, এই জায়গায় চাকরি করে তো ওনাকে পড়াশোনা করাইছেন, ঠিক না?
হুম হুম। জি
এবং হচ্ছে আপনার এইখানকার রুটি রুজি তো সবাই খাইছে, ভরণ পোষণ, আপনি এখানে শ্রম দিছেন, পাইছেন।
জি
তারপরেও মানুষ দেখেন গার্মেন্টসের চাকরি শুনলে নাক ছিটকায়, অন্যভাবে দেখে, ঠিক না আপা?
ঠিক আছে,
এই ধারণাগুলো আসলে বদলানো উচিত, বদলানো উচিত কিনা আপা?
উচিত।
পরিবর্তন হওয়া উচিত। এমনি জমি টমি করতে পারছেন?
করছি কিছু।
এমনিতে হচ্ছে বাড়ি করছেন
না, বাড়ি এলাও করি নাই, পোলাপান লেখা
না আগেরই করা ছিল?
আগের করা
এখন ছেলে বিয়ে করাবেন তো এখানে ইয়ে আপনার কোনো বান্ধবীর মেয়ে টেয়ে নাই, খোঁজ করেন।
দেরি আছে।
ওমা, ছেলে সরকারি চাকরি করে শুনলেই তো রাজি নাকি?
দেশে করাই, এখানে করাই বোকা, দেশে আছে, দেশে করাই।
না বান্ধবীর মেয়ে করাবেন, আছে না?
বান্ধবী মেয়ের আছে।
আমার মেয়ে বড় হইতেছে, আমারটা দিয়ে গেলাম তবে।
ওই যে লাইনশিপ সাহেব আছে, ওনার মেয়ে বড় হচ্ছে, ওনারটাই দিয়ে দিবে।
আর যেহেতু ওই যে সরকারি চাকরি করে।
যাক, দেখছেন আলহামদুলিল্লাহ এখানে চাকরি করে ওনার ছেলেকে পড়াশোনা করাইছে, ছেলে এখন জেল পুলিশে কর্মরত আছে। এভাবে অনেক সফলতার গল্প আছে, বুঝতে পারছেন? তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন যেন এই মানুষগুলা ভালো থাকে। এরা আসলে রেমিটেন্স যোদ্ধা, দেশের 80% রপ্তানি নির্ভর করে আমাদের এই সেক্টরের উপর। সবাই ভালো থাকবেন। আপনার সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
না না, বেশি কিছু না।
সবাই সবার থেকে দোয়া চেয়ে ফেলেন।
আচ্ছা, সবার কাছে দোয়া ছিলাম।
আপা সবার কাছে দোয়া চাইছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।